নিরাপদ? আজকে আমরা যদি নিরাপদ হই, কেন আমরা রাস্তায় নামছি? আমাদের রাস্তায় নামার যৌক্তিকতা কি বলেন? তারা বলেছে আমরা নাকি তাদের পরিবারকে রাস্তায় নিয়ে কেউ নরম বিছানায় ঘুমাতে পারে, কেউ গদিতে বসে থাকতে পারে। আপনারাই বলেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এটা পুরো দেশবাসীকে জানান। দেখুন আজকে পুলিশ আমাদের সাথে কি আচরণ করছে, দেখুন আপনাদের চোখের সামনে সব আমাদেরকে জলকামান মেরে ভিজিয়ে দিয়েছে, আমাদের সাথে লাঠি চার্জ করেছে, আমাদের সাথে খুবই রকম অনৈতিক আচরণ করছে। আপনারা দেখুন, আমরা তো সুপারিশপ্রাপ্ত হয়েছি, তারাই তো আমাদের সুপারিশ করেছিল, করেছে না? আজকে তারা কেন আমাদের এই সুপারিশটা তুলে নিচ্ছে? আজকে আমাদের অন্যায়টা কি? আমরা পারিবারিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে হেয় প্রতিপন্ন। আজকে এই পুলিশ এই যে আমাদেরকে আটকাচ্ছে, এরা কি জানে আমাদের ভিতরকার অবস্থা কি? এরা কি জানে আমরা মানসিকভাবে কতটা আপসেট হয়ে গেছি? কালকে আমাদের এক বোন রায় শোনার পর আত্মহত্যা করার চেষ্টা করেছে, ও এখন হসপিটালে ভর্তি। আজকে আমার এক প্রেগনেন্ট আপুকে ওরা গায়ে হাত তুলেছে। আর কালকে আমার এক বোন এই আন্দোলনতে এই রায় শুনে রাস্তায় যাওয়ার সময় অসুস্থ হয়ে স্ট্রোক করে উনি অসুস্থ হয়ে স্ট্রোক করে মারা গেছেন। আমার এক বোন সুইসাইডাল অ্যাটেম্প গ্রহণ করেছে, সে আজকে হসপিটালে ভর্তি। কালকে অসংখ্য বোনেরা আমার অসুস্থ হয়ে এই রাস্তায় পড়েছিল, কালকে সারা রাত অনশন করেছে, তাদের কাছে কেউ দেখা করতে আসে নাই। এইরকম অনৈতিক আচরণ আপনারা কি আশা করতে পারেন এই রাজ্য থেকে? এই বৈষম্যহীন রাষ্ট্রে কি এরকম বৈষম্য কেউ আশা করে? আপনারাই বলেন, কিসের বৈষম্যহীন রাষ্ট্র, কিসের বৈষম্যহীন দেশ, কিসের বৈষম্যহীন সরকার, যেখানে নারীরা বৈষম্যের শিকার হয়, যেখানে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বৈষম্যের শিকার হয়, সেখানে কিসের বৈষম্য? আপনারাই বলেন। আপনাদের কাছেই আমাদের চাওয়া, এই সকল কার্যক্রমের বিরুদ্ধে আমাদের পক্ষে আপনারা অবস্থান নিন। আপনাদের মাধ্যমে আমি এই বাংলাদেশের সবাইকে জানাতে চাই, এই ইবতেদায়ী শিক্ষকরা মাঠে নামার পর আমরা সকল বাংলাদেশের মানুষ তাদেরকে সাপোর্ট করেছি, তারা রাষ্ট্রীয়করণ হয়েছে, আজকে আমাদেরকে সাপোর্ট করুন। দেখুন আমাদের কি অবস্থা, আপনারা দেখুন আমাদের সাথে কিরকম।